উপরাষ্ট্রপতি নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। আমরা দেখেছিলাম জগদীপ ধনখড় তিনি তার পদ থেকে সরে গিয়েছেন, তারপরেই উপরাষ্ট্রপতি নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তি জারি হবে 7ই অগস্ট এবং ভোট গ্রহণ হবে 9 সেপ্টেম্বর, ওই দিনই হবে গণনা। উপরাষ্ট্রপতি নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তি জারি হবে 7ই অগস্ট ও ভোট গ্রহণ হবে 9 সেপ্টেম্বর। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি তার পদ থেকে সরে যাওয়ার পরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল কে হবেন উপরাষ্ট্রপতি, তা নিয়ে কিন্তু চর্চা একেবারে তুঙ্গে। আর এবার উপরাষ্ট্রপতি নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তি জারি হবে 7ই অগস্ট, ভোট গ্রহণ হবে 9 সেপ্টেম্বর, ওই দিনই হবে গণনা, এমনটাই জানা যাচ্ছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তি জারি হবে 7ই অগস্ট, এমনটাই তা জানা যাচ্ছে। ভোট গ্রহণ প্রয়োজন ভিত্তিক হবে, ভোট গ্রহণ ও ভোট গণনা হবে 9 সেপ্টেম্বর। সম্প্রতি উপরাষ্ট্রপতি পদ থেকে সরে গেছেন জগদীপ ধনখড়, তারপরেই কে হবে উপরাষ্ট্রপতি তা নিয়ে কিন্তু জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। এবার উপরাষ্ট্রপতি নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করলো নির্বাচন কমিশন। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু,
হ্যাঁ দেখো, বেশ কয়েকদিন ধরে আমরা দেখছিলাম যে জাতীয় নির্বাচন কমিশন তারা উপরাষ্ট্রপতি নির্বাচনের সমস্ত রকমের প্রস্তুতি যে করছে সেটা আমরা দেখতে পেয়েছিলাম। প্রথমে প্রেস রিলিজ করা, তারপরে গত দুদিন আগে যারা যে ইলেকট্রাল কলেজ, সেই ইলেকট্রাল কলেজ গঠনের কথা জানানো। আজকে যেটা দেখা গেল যে একটি নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে, যদিও বিজ্ঞপ্তি নয়। আমি আরো একবার বলে নিই যে উপরাষ্ট্রপতি নির্বাচনের বিজ্ঞপ্তি আগামী 7 তারিখ প্রকাশ করা হবে। আজকে যেটা করা হয়েছে সেটা নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে। এই নির্ঘণ্ট অনুসারে 7 তারিখ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। Last date of making nomination অর্থাৎ মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ধরা হয়েছে 21শে আগস্ট। স্ক্রুটিনি হবে, মনোনয়নপত্র স্ক্রুটিনি হবে 22শে August. Last date for withdrawal of the candidature অর্থাৎ মনোনয়নপত্র প্রত্যাহারের লাস্ট দিন বা শেষ দিন রাখা হয়েছে 25শে আগস্ট। এবং যদি ভোটের প্রয়োজন হয় অর্থাৎ একাধিক প্রার্থী যদি উপরাষ্ট্রপতি নির্বাচনে মনোনয়ন জমা দিয়ে থাকে, সেক্ষেত্রে ভোট হবে 9 সেপ্টেম্বর, অর্থাৎ 9 সেপ্টেম্বর ভোট হবে বেলা 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমি আরো একবার বলে রাখি, উপরাষ্ট্রপতি নির্বাচনের দিন নির্বাচন কমিশন যেটা জানালো সেটা হচ্ছে যে 9 সেপ্টেম্বর বেলা 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট হবে এবং ওই দিনেই কাউন্টিং শুরু হবে।
হুম হুম
অর্থাৎ বেলা 10টা থেকে 5টা পর্যন্ত ভোট হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু গণনা হবে উপরাষ্ট্রপতি নির্বাচনের যে ভোট পড়বে সেই ভোট।
হুম
প্রসঙ্গক্রমে তোমাকে জানিয়ে রাখি যে উপরাষ্ট্রপতি নির্বাচনে সাধারণ মানুষের কোনো ভোটাধিকার নেই, সাংসদরা ভোট দিতে পারেন এবং এই সাংসদদের মধ্যেও শুধুমাত্র লোকসভার নির্বাচিত সাংসদ এবং রাজ্যসভার ক্ষেত্রে নির্বাচিত এবং যারা নমিনেটেড সাংসদ থাকেন তারা ভোট দিতে পারেন।
হুম হুম
এটাই হচ্ছে ইলেকট্রাল কলেজ উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে। জগদীপ ধনখড় হঠাৎ করে তিনি পদত্যাগ করায় এই নির্বাচন আসন্ন হয়ে পড়েছে এবং যে নির্বাচনের বিষয় নির্ঘণ্ট নির্বাচন কমিশন প্রকাশ করেছে, আগামী 9 সেপ্টেম্বর যদি প্রয়োজন হয় তাহলে নির্বাচন হতে চলেছে উপরাষ্ট্রপতি পদে।
হুম বেশ, ধন্যবাদ সঞ্জু। শূন্য হওয়া উপরাষ্ট্রপতি পদটি পূরণ হবে 9 সেপ্টেম্বর। জগদীপ ধনখড়ের ইস্তফায় শূন্য হওয়া উপরাষ্ট্রপতি পদটি পূরণ হবে 9 সেপ্টেম্বর, এমনটাই জানা যাচ্ছে। নির্বাচন কমিশন উপরাষ্ট্রপতি ভোটের তারিখ প্রকাশ করেছে। 21শে আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র গ্রহণ করা হবে এবং 9 সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে।